বাংলাদেশের মানুষ এক নতুন সংস্কৃতি চায় বাংলাদেশের মানুষ এক নতুন বন্ধবস্থা রাজনীতি চায় যে রাজনীতিতে পারস্পরিক প্রতিযোগিতা থাকবে আদর্শের প্রতিযোগিতা থাকবে পলিসির প্রতিযোগিতা থাকবে থাকবে জনসভা করবার প্রতিযোগিতা সেই রাজনীতিতে কোনোভাবেই চাঁদাবাজের স্থান হবে না

যেমনটা বলছিলাম পাশে পিসি তার নফ্রিলের আয়োজন করা হয়েছে সেখানে কিন্তু বিভিন্ন দলের নেতাকর্মীরা কিন্তু যুক্ত হয়েছেন এর পাশাপাশি আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে ছাত্র দলের যারা রয়েছেন তারাও কিন্তু ছাত্রদল যুবদলের রয়েছেন তারাও কিন্তু এখানে যুক্ত হয়েছেন এবং পাশাপাশি যেমন কিছু আমি যারা রয়েছেন তাদেরকেও কিন্তু আমরা এখানে দেখতে পেয়েছি পাশাপাশি <imitation>

এনসিপির সম্মানিত কেন্দ্রীয় সদস্য যারা রয়েছেন আপনাদের জন্য বাহিরে অডিটোরিয়ামের ব্যবস্থা রাখা হয়েছে আপনারা অনুগ্রহ করে এই হলরুমটি ছেড়ে বাইরের যে অডিটোরিয়ামটি রয়েছে আমরা আপনারা সেখানে আসন গ্রহণ করব এনসিপির সম্মানিত সদস্যদের দৃষ্টি আকর্ষণ করছি এনসিপির সম্মানিত কেন্দ্রীয় সদস্যদের দৃষ্টি আকর্ষণ করছি এনসিপির সদস্যদের জন্য বাহিরে অডিটোরিয়ামের ব্যবস্থা রাখা হয়েছে আপনারা অনুগ্রহ করে এই হল ত্যাগ পূর্ব বাহিরের যে অডিটোরিয়াম রয়েছে আপনারা সেখানে আসন করুন দর্শক যেমনটি বলছিলাম এনসিপির তার মাফিলে কিন্তু বিভিন্ন দলের নেতা কর্মীরা কিন্তু অংশগ্রহণ করেছেন পাশাপাশি কিন্তু আমরা দেখতে পেয়েছি বিএনপির সিনিয়র নেতা কর্মী যারা রয়েছেন তারা কিন্তু অংশগ্রহণ করেছেন এবং বিএনপির অঙ্গ সংগঠন ছাত্র দল যুব যারা রয়েছেন তারাও কিন্তু অংশগ্রহণ করেছেন এবং পাশাপাশি আমরা কিন্তু জামেদ ইসলামী যারা রয়েছেন তারাও কিন্তু অংশগ্রহণ করেছেন আমরা দেখতে পেয়েছি এবং বিরোধী

জননেতা জনাব না ইসলাম আমি আমন্ত্রিত অতিথি এবং আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দদেরকে নিজ নিজ আসনে বসার জন্য অনুরোধ করছি

<laughs> immigration to Canada. We provide the best quality service and solution for Canada immigration. Please visit our website and contact for details. <laughs>

দেশের বিপদ এখনো কাটে নাই বাংলাদেশ বিরোধী শক্তিরা এখনো ষড়যন্ত্র করে যাচ্ছে অভ্যুত্থানের শক্তিদের মধ্যে অনৈতিক সামরিক বেসামরিক আমলাতন্ত্র মাফিয়া লোটেরা ব্যবসায়িক শ্রেণী ও ষড়যন্ত্রকারী নানান বৈদেশিক শক্তিকে সুযোগ করে দিতে পারে তাই আমরা যাতে এই বিষয়ে সবসময় সচেতন থাকি আমরা আমাদের নিজেদের মধ্যে নিজেদের লক্ষ্য আদর্শ নিয়ে জনগণের কাছে যাব আমাদের মধ্যে নীতিগত বিরোধ হবে গত জুলাই গণভুথানে আমাদের যে ঐক্যের জায়গা তৈরি করেছে গণতন্ত্রের পক্ষে আমরা সেই ঐক্যের জায়গা থেকে কখনোই সরে যাব জাতীয় নাগরিক পার্টি বাংলাদেশের শাসন কাঠামোর পরিবর্তন চায় শাসন কাঠামো মৌলিক এবং বন্ধুত্ব পরিবর্তনের মাধ্যমে দেশের সাংবিধানিক অর্থনৈতিক রাজনৈতিক এবং সাংস্কৃতিক ভীতিপত্র স্থাপন করতে চাই তাই আমরা একটি নতুন সংবিধানের মাধ্যমে একই নতুন রিপাবলিকের কথা বলেছি

জনগণ আওয়ামী লীগের বিরুদ্ধে পাঁচই আগস্ট রায় দিয়ে আমরা এর পাশাপাশি বলছি যে বর্তমান সরকার সরকার যে সংস্কারের কার্যক্রম চালাচ্ছেন জাতীয় ঐক্যমন্ত্রী কমিশনের মাধ্যমে তাদের যে প্রস্তাবিত জুলাই সন্ধ্যে জুলাই সন্ধ্যে আমরা দুর্গী কার্যক্রম দেখতে চাই এবং সেই বিষয়ে আমরা সকলেই সবার জায়গা থেকে সহযোগিতা করবো এবং জুলাই কার্যক্রমের মাধ্যমে সংস্কারের রূপরেখা রূপরেখা আমাদের সামনে স্পষ্ট হবে আমরা চাই সংবিধান সংগঠিত বিষয় ছাড়া আমি

নির্দিষ্ট নির্ধারিত সময় দিয়েছে নির্ধারিত সময়ের মধ্যে এই সফল করে নির্বাচনের দিকে যাওয়ার শূন্য কিন্তু নির্বাচনের এক অবশ্যই আইন সিনগুলার পরিস্থিতির ভিতরে লিপ্ত হবে এক পক্ষে সরকার সরকারের পক্ষেই কাজ পক্ষ সমর্থন নাও হতে পারে এই রাজনৈতিক দল অধিক শক্তি এবং অত্যাধুনিক শক্তিগুলোকে ভূমিকা রাখতে হবে নির্বাচনের জন্য সেনাবাহিনী পুলিশ আইনশৃঙ্খলা মিডিয়ার গুরুত্বপূর্ণ প্রয়োজন এই প্রাকৃতিক নিরাপত্তা নিশ্চিত করতে হবে জনপরিষদের নারী নিরাপত্তা নারীর প্রতি সহিংসতার বিরুদ্ধে আইনগঞ্জ সামাজিক উদ্যোগ সরকারের পক্ষ থেকে নিতে হবে এবং দুর্নীতিগুলো বন্ধ সরকারকে আরো পছন্দ হবে আমরা সাম্প্রতিক সময়ে দেখতে পাচ্ছি কিছু গোষ্ঠী বাংলাদেশ ও স্থান ধর্মকে নেতিবাচকভাবে চেষ্টা করছে তাই সন্ত্রাস অবস্থান দেখাতে হবে সরকারের পক্ষ থেকে এবং আমাদেরকে সামাজিক এবং রাজনৈতিক জায়গা থেকেও সে অবস্থান দেখাতে হবে

Please visit our website and contact for details.